নির্বাচনী এলাকা ভিত্তিক হিসাব করলে ময়মিসিং য়োগের মধ্যে সর্বাধিক রাজস্ব সহায় করে সরকার দেশের উন্নত মানের ফোর পয়েন্ট ফাইভ সিলেকশন মানের একমাত্র উৎস আমার এলাকার দুটি উপজেলা সরকারের সকল মেগা প্রকল্পের এবং সরকারি বেসরকারি সকল প্রকল্পের বালু এখান থেকে সরবরাহ করা হয় কাজ ও অন্যান্য শিল্প শিল্পজাত পণ্য এবং সিলিকা বালু সরবরাহ করা হয় আশা করা যাচ্ছে বনিতে বিজয়পুরের শুল্ক স্থলবন্দর পুনরায় চালু হবে এবং প্রস্তাবিত কর্মকেন্দ্র রামনাথপুর শুল্ক স্থলবন্দর এই বিজয়পুরে ইমিগ্রেশন পোর্ট চালু বিবেচনা আছে ওপারে মেঘোলা রাজ্যে বাগমারা জেলা সুইজারল্যান্ডের মতো অনুভূত হয় যৌক্তিক ও আবশ্যকতার বিচারে জারিয়া রেললাইন সত্তর কিলোমিটার সম্প্রসারণ করে বিজয়পুর পর্যন্ত তারপর কলমাগন্ধা রামনাথপুর পর্যন্ত সম্প্রসারণে ফিজিবিলিটি স্টাডি করে ডিপিপি প্রণয়ন এবং জারিয়া অন্তর্গত ট্রেন চালু গরম মানীয় সদস্য আপনার নোটিসের বিষয়বস্তুটা কি বিষয়বস্তু রেললাইন সম্প্রসারণ এবং আন্তঃনগর ট্রেন সার্ভিস চালু জি আপনি এই নোটিশটাই পড়ুন আমি এই নোটিশটি পড়ছি মানে স্পিকার কিন্তু আপনার নোটিশের সাথে আমাদের নোটিশের মিল হয় না কেন না কালকে এরকম হয়েছে আপনি যেটা জমা দিয়েছেন ওটা জি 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 ওটাই ওটাই স্যার ওটাই ওটাই পড়ছি স্পিকার তো মানে স্পিকার আমার তো কয়েক সেকেন্ড সময় চলে গেল তাহলে তার একটু সময় দিতে হবে 1 মিনিট আমার তো 2 মিনিট ভিতরে জি জি বিষয়টা তো ওটাই যে এখানে দেশের না শেষ শেষ আমার শেষ হয়ে গেছে প্রায় আর একটা ইয়ে তো কাচ ও অন্যান্য শিল্প শিল্পজ পণ্যের সিলিকা আলু সহ অন্যান্য খনিজ সম্পদ এখান থেকে সরবরাহ করা হয় যুক্তি বিচার ও অবস্বলম্বী বাস্তবতা নির্ঘে জারিয়া রেললাইন সম্প্রসারণ করে দুর্গাপুর হয়ে কলমাকান্ডা সংযোগ করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং জারিয়া পর্যন্ত আন্তনগর ট্রেন সার্ভিস চালু করার জন্য অনুরোধ করছি আশা করি মাননীয় মন্ত্রী মহোদয় নোটিশটি পড়বেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন